দর্শক, একটা অদ্ভুত নিউজ আমার চোখে আজকে পড়লো এবং খুবই আমি বেশ খানিকক্ষণ চিন্তা করেছি এবং অনেক কিছু আমার সাংবাদিকতার অভিজ্ঞতা মিলিয়ে দেখার চেষ্টা করেছি এবং আমাদের ভোটের ভোটের ব্যবস্থাপনা নিয়ে যতটুকু স্মৃতিতে গত এই দু চার বছর মনে পড়ে, আর যদি বলি দু চার বছর না, গত বিশ বছর তিরিশ বছর মনে পড়ে, একানব্বই সাল থেকে মনে পড়ে, একাশি সাল থেকে মনে পড়ে, তখন হাসিও পেয়েছে এবং করোনাও লেগেছে বাংলাদেশের নির্বাচন কমিশনের জন্য। বাংলাদেশ নির্বাচন কমিশন বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় প্রকাশ্যে ভোট দেওয়ার জন্য সেখানকার সংসদ সদস্য মিস্টার হাফিজকে তলব করেছে ব্যাখ্যা দেওয়ার জন্য। বাংলাদেশ কমিশনের আইন অনুযায়ী, নির্বাচনের আইন অনুযায়ী কেউ প্রকাশ্যে ভোট দিতে পারে না এবং এটা শাস্তিযোগ্য অপরাধ, কিন্তু সেই কাজটি মিস্টার হাফিজ করেছেন। আমার কথা হলো, আব্দুল হাফিজ সাহেব তিনি এই কাজটি করেছেন, এটি তার মাসেল পাওয়ার, তার নতুন এমপি হয়েছেন, আবার তারপর ধরেন তার দল ক্ষমতায়, এ ধরনের কাণ্ড কারখানা নতুন না, আমরা এর আগেও দেখেছি। আপনাদের মনে থাকতে পারে, অনেকেরই হয়তো মনে আছে, গত যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন হলো তার এক নির্বাচন আগের নির্বাচনে তখন আইভি রহমানকে আওয়ামী লীগ মনোনয়ন দিল, শামীম ওসমান মনোনয়ন পেলেন না। নারায়ণগঞ্জে সাংঘাতিক গুঞ্জন যে ভোট শামীম ওসমান কাকে দিবেন, কারণ শামীম ওসমান তো আইভি বিরোধী, প্রচন্ড বিরোধী, তাদের দুজনের মধ্যে একেবারে সাপে নেউলের সম্পর্ক। এবং পুরো শহরের টক অফ the country হয়ে উঠল নির্বাচনের দিন, শামীম ওসমান কাকে ভোট দিবেন, লাখ লাখ ভোটার কাকে ভোট দিবেন, তার চেয়ে শামীম ওসমান কাকে ভোট দিবেন, এটা খুব আলোচিত হয়ে উঠল। এবং শামীম ওসমান সেটা প্রমাণ করার জন্য তিনি ব্যালট বাক্সে তিনি ব্যালট পেপার দেখিয়ে একদম ভিডিও ছবি সবকিছুই আসলো যে তিনি আইভি রহমানকে তিনি ভোট দিচ্ছেন বা ভোট দিয়েছেন, তিনি সেটা প্রতিষ্ঠিত করলেন। তো সেই সময় তো এই আইনই ছিল, এখনকার যে আইন সেই আইনই ছিল। তাহলে শামীম ওসমানের কি কিছু হয়েছে? আচ্ছা, আমি শামীম ওসমানের কথা বাদ দিলাম। ধরেন এই গত পাঁচ সাত বছরের বেশ কিছু নির্বাচন, ওই গাইবান্ধার নির্বাচন বা চট্টগ্রাম পটিয়ার নির্বাচন, এরকম অনেকগুলো নির্বাচন আছে যে নির্বাচনগুলোতে অনেকেই, তারা হয়তো মিস্টার হাফিজের মতন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব নয়, তারা শামীম ওসমানের মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্ব না, কিন্তু চেহারা তো এলাকার লোকজন তো চেনে, আমরা জাতীয়ভাবে না চিনলেও এলাকার লোকজন চেনে তারা কারা। এরকম প্রকাশ্যে ভোট দেওয়ার, সিল মারার ঘটনা একটা দুটা নয়, শত শত হাজার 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 তো হবে নাকি? কারো কোনো প্রশ্ন আছে কিনা বা ভুল বলে থাকলে আমাকে জানাবেন। এখন এখন পর্যন্ত প্রকাশ্যে ভোট দেওয়ার কারণে তাৎক্ষণিক গ্রেফতার ছাড়া, তাৎক্ষণিক প্রশাসনিক অ্যাকশন ছাড়া খুব নির্বাচন কমিশন চিহ্নিত করে প্রশাসনের মাধ্যমে পরবর্তীতে কাউকে সাজার আওতায় এনেছে, এই ধরনের আমার আমার অন্তত নলেজে আসে না। আমি অন্তত সেরকম আমার চোখে আমি দেখি, আমার আমার মনে পড়ে না, বা আমার এটা অজ্ঞতা হতে পারে, আপনাদের কারো জানা থাকলে আমাকে জানাবেন। তো সেই জায়গায় এখন মিস্টার হাফিজ ভোট দিয়েছে, তাকে ডেকেছে একজন সংসদ সদস্যকে, ইলেকশন কমিশন কদ্দূর কি করতে পারে আপনারা খুব ভালোই বোঝেন, খুব ভালোই জানেন। এরপরেও যদি কেউ ভোট দিয়ে বসেন, সেই ক্ষেত্রেও আমাদের ইলেকশন কমিশন কতটুকু করতে পারবে সেই সম্পর্কেও আপনাদের নিশ্চয়ই ধারণা আছে। তো আমি আসলে এটিই বলতে চাচ্ছি যে এক উপরওয়ালা ছাড়া আর কেউ জানে কিনা, স্রষ্টা ছাড়া কেউ জানে কিনা যে বাংলাদেশে একটা একদম স্মুথ, অ্যাটলিস্ট ইন্ডিয়ার মতন একটা, ইন্ডিয়া, আমরা ব্রিটেনের কথা বাদ দিলাম, ইন্ডিয়ার মতন একটা স্মুথ নির্বাচনী ব্যবস্থা বা একটা শক্তিশালী নির্বাচন কমিশন কবে গঠন হবে, we don't know. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।